আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘ আঠারো দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করতেছেন। তো তাদের দাবি হলো জাতীয়করণ, বাড়ি ভাড়া, উৎসব ভাতা ইত্যাদি বৃদ্ধি বিষয়ে। আজকে পহেলা মার্চ তারা নতুন করে একটি হুঁশিয়ারি দিয়েছেন, তা হলো যে এসএসসি পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। তো এই নিউজটি the daily campus online পোর্টালে প্রকাশ করা হয়েছে। আমরা এখন এই খবরটি বিস্তারিত দেখব। আসন্ন ঈদুল ফিতরের আগে শতভাগ উৎসব ভাতা না পেলে এসএসসি পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব পালন বর্জন করবেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। এজন্য দ্রুত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন তারা। পহেলা মার্চ বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী ঐক্যজোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এই শিক্ষক নেতা জানান, টানা দিন ধরে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছেন, তবে এখনও শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি মেনে নেওয়া হয়নি। আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হলে ঈদের পর অনুষ্ঠেয় এসএসসি পরীক্ষার দায়িত্ব পালন থেকে শিক্ষকরা বিরত থাকবেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা স্কুলের কর্মচারীর চেয়েও কম। বাড়ি ভাড়া পান মাত্র এক হাজার টাকা আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। বর্তমান বাজারে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের ভিজিট আটশো থেকে এক হাজার টাকা। আর এক হাজার টাকা দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায় সেটি সরকার ভালো বলতে পারবে। আমাদের দাবি যৌক্তিক, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকরা রাজপথ ছাড়বেন না। এর আগে গত বিশে ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা বাধা দেয় পুলিশ। এরপর আট সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে যান। এই বৈঠকে আশ্বাস পেলেও কোনো সুনির্দিষ্ট ঘোষণা আসেনি এখনও। শিক্ষকরা বলছে, দাবি না মানা পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। তো দর্শক, আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন যে আসন্ন এসএসসি যে পরীক্ষা হবে এই পরীক্ষায় তারা দায়িত্ব পালন করবেন না। তো এই ছিল আজকের মতো আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।